নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন 10-15টা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো তুলে করো,
আজকে হুলির দিন, আজকে হুলির দিনে 50টার মতো প্রায় গাড়ি, 50টার মতো, আরো বেশি হবে।
লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো।
লোক।
তোমার লোকের দোকানে থাকে, আমি কি করবো? আমাকে তো খুলতে হবে।
আরে দাদা, ইন্টারভিউ।
বলো।
তারপরে 100টা, প্রায় 100টার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে, "আয়, তুই কি হিন্দু?" বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন, জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ, না না, এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতরে হবে, পরশুদিন মানিকতলাতে তো যাওয়া যায় না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনটাই তো দাঁড়িয়ে আছে।
কি চাইছেন? কি দাবি করছেন?
প্রশাসন কোনো কাজের নয় দাদা। এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে।
বলছি কোথা, বলছি আপনাদের
নাহলে কাল থেকে যদি আমি এখানে একটা ছেলে দেখতে পাই, আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে হাত পা ভেঙে দিয়ে আসবো ঘরে।
আপনার পরিচয়, আপনার পরিচয়, আপনার নাম আর
আমার নাম পৃথা অধিকারী। আমার নাম পৃথা অধিকারী, আমি তমলুকেরই বাসিন্দা, আমি বর্গিমা মন্দিরের অধিকারী।
ঠিক আছে।
আমার ধারণা মানুষ খুব তাড়াতাড়ি আইন হাতে তুলে নেবে, মানুষ আর সহ্য করতে পারছে না। আমার ধারণা মানুষ খুব তাড়াতাড়ি আইন হাতে তুলে নেবে, মানুষ আর সহ্য করতে পারছে না। মানে আমি নোংরামি করছি, আবার আমি নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছি, এটা তো হয় না।
আপনারা ভিডিওটি দেখলেন, এটা হোলির দিনের সন্ধ্যার ভিডিও এবং পুরো ভিডিওতে আপনারা দেখলেন যে তমলুকে হঠাৎ কমপক্ষে 100 মতো টুপিওয়ালা ছেলের তাণ্ডব, যেটা এই ভিডিওতে এই ভদ্রমহিলা বলছেন এবং সেই ভিডিও আপনারা দেখলেন।
কিন্তু কোথা থেকে আসলো এই 100-র মতো টুপিওয়ালা যুবক, বা এরা কারা? যেখানে প্রশাসন থেকে বারবার বলা সত্ত্বেও তারপরেও এই যুবকরা কোথা থেকে এত সাহস পায় যে হোলির দিনেই, হোলির সন্ধ্যায় এরা কিন্তু এরকম ধরনের ঘটনা ঘটালো। এবং ভদ্র মহিলা বলছেন যে প্রথমেই এরা তালপুকুরে মারপিট করে এসছে এবং সেই তমলুকেও এরা কিন্তু একজন কাকাকেও ফেলে দিয়ে তারও যে অবস্থা করেছেন এবং তিনিও নাকি মেডিকেলে। এবার প্রশাসনের কথা, প্রশাসনের ভূমিকা, আমরা যেটা সবথেকে বড় ভরসা পাই যে প্রশাসন, তো এই ভদ্র মহিলা কিন্তু পরিষ্কার বলে দিলেন যে প্রশাসনই এদের পিছনে। এবং ওনাদের মনে হচ্ছে যে যদি নিজেদের ফ্যামিলির সেফটি বা সেফ হওয়া দরকার, তো আমাদের নিজেদেরকেই মাঠে নামতে লাগবে। এবং তিনি বলেও দিলেন যে এরপর থেকে সেই ছেলেরা যদি সেখানে এসে তাণ্ডব বা সেখানে এসে জড়ো হয়, তাহলে উনি কিন্তু নিজেই এই পদক্ষেপ করবেন। তো হোলির দিনে সন্ধ্যাবেলায় এই যুবকরা এরকম তাণ্ডব চালালো, এই সাহস কোথা থেকে পাচ্ছে? সব থেকে বড় প্রশ্ন এটা। এবং আরেকটা, আপনারা যারা ভিডিওটি পুরোপুরি দেখলেন, আমি শেষে মদন মিত্রের যে যুক্তি আপনাদেরকে শোনালাম, মদন মিত্র তিনি কিন্তু নিজেই বললেন যে মানুষ খুব তাড়াতাড়ি আইন নিজের হাতে তুলে নেবে। এবং ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনার এমন কেন মনে হচ্ছে, তিনি কিন্তু বললেন যে আমার মনে হচ্ছে মানুষ খুব তাড়াতাড়ি আইন নিজের হাতে তুলে নেবে, কারণ আমিই নোংরামি করব এবং আমিই নিজেকে প্রোটেক্ট করারও চেষ্টা করব। ওনার কিন্তু এই ব্যাপারটা মনে হলো, কারণ আমরা বেশিরভাগ ঘটনাতে দেখে থাকছি যে শাসক দলেরই কিছু সংখ্যক মানুষ নিজেরাই যারা নোংরামি করে বেড়াচ্ছে, তারা নিজেদেরকেই প্রোটেক্ট করার জন্য নানা রকম অজুহাত তৈরি করেছেন। যেমন এই তালতলার ঘটনা, এই ঘটনাতে কি বোঝা যায়? প্রশাসনের তরফ থেকে আগেই বিজ্ঞপ্তি জারি করা আছে, তারপরেও এই টুপিওয়ালা ছেলেরা যেভাবে তাণ্ডব চালালো, এতে কি বোঝা যায়? আবার এরাই কিন্তু নিজেদের প্রোটেক্ট করবে। যদিও মদন মিত্র এই ঘটনা সম্পর্কে কিন্তু তিনি এই কথা বলেননি, তিনি কিন্তু বেলঘরিয়ার 29 নম্বর ওয়ার্ড, সেখানকার কিছু ঘটনা হবেন, তো সেখানকার ঘটনা সম্বন্ধেই কিন্তু তিনি এই কথা বলেছেন যে মানুষ খুব তাড়াতাড়ি নিজের হাতে আইন তুলে নিতে বাধ্য হবে, ওনার বিশ্বাস বা উনি মনে করছেন। কেন মনে করছেন? শুধু বেলঘরিয়া নয়, সমগ্র বাংলায় যা যা কাণ্ড চলছে এবং যে যেভাবে শাসক দলেরই একাংশ নিজেরাই মানে তাণ্ডব করছে এবং নিজেরাই নিজেদেরকে প্রোটেক্ট করারও পরবর্তীতে দেখা যায় চেষ্টা করছে। তো এই থেকে এই ঘটনা তো পরিষ্কার, এবং এই ভদ্রমহিলাও বললে যে আইন নিজের হাতেই তুলে নিতে হবে, তাতে জেল হয় হবে। তো ধীরে ধীরে মানুষ কিন্তু প্রশাসনের উপর থেকে বিশ্বাস হারাতে চলছে। কেন? সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এটাই। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।